হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। কাচ্চি তো আমরা সবাই খাই, কিন্তু নিরানব্বই টাকায় বাসমতি চালের কাচ্চি আপনারা কি খেয়েছেন? ভাই আমি তো খাই নাই। আর সেই নিরানব্বই টাকার বাসমতি চালের কাচ্চি খাওয়ার জন্য আমরা চলে আসছি। চলুন তাহলে দেখা যাক ওনারা নিরানব্বই টাকায় কি কাচ্চি দিচ্ছে।
মাত্র নিরানব্বই টাকায় বাংলাদেশে আমি প্রথম নিয়ে আসছি, যেটা বাসমতি চালের চিকেন কাচ্চি, মাত্র নিরানব্বই টাকা। এটা কেউ এখন পর্যন্ত আনে নাই, আমি ফার্স্ট নিয়ে আসছি। তারপরে একশো তিরিশ টাকায় বাসমতি চালের বিফ কাচ্চি, এটাও আমি নিয়ে আসছি ইনশাল্লাহ। এই যে আপনাদের সামনে লাইভ রান্না চলতেছে দেখেন। ওয়ার্ল্ডের মধ্যে ফার্স্ট আমরাই দেশে নিয়ে আসছি, সেটা হলো গিয়ে হাঁসের কাচ্চি। এটা কেউ শুনে নেই, এটা আমরাই ফার্স্ট নিয়ে আসছি। শুধু বৃহস্পতিবার দিন আসলেই আপনি হাঁসের কাচ্চিটা পেয়ে যাবেন দেশে হারে একশো নিরানব্বই টাকায়। এগারোটা থেকে আসলেই আমাদের খাবার অ্যাভেলেবেল হয়ে যায় এবং রাত্রে দশটা এগারোটা পর্যন্ত থাকার চেষ্টা করি। চ্যালেঞ্জ করে বলতে পারি, আমি নিরানব্বই টাকায় যে টেস্টের কাচ্চি দিচ্ছি এবং যে ফ্লেভার দিচ্ছি, বিয়ে বাড়ির টেস্ট এবং বিয়ে বাড়ির ফ্লেভারটা পাবেন ইনশাল্লাহ। এটা বাংলাদেশের কোথাও আর কেউ দিতে পারবে না।
আমরা এখন ট্রাই করতে যাচ্ছি সে মাত্র নিরানব্বই টাকার তাও বাসমতি চাউলের কাচ্চি। চলুন তাহলে দেখা যাক এই নিরানব্বই টাকার কাচ্চিটা আসলে খেতে কেমন। বিসমিল্লাহ। এখানে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এক পিস আলু, তার সাথে আছে এক পিস চিকেন, আর সালাদ তো আছেই। চলুন তাহলে শুরু করা যাক ওনাদের নিরানব্বই টাকার কাচ্চিটা। বিসমিল্লাহ। অসাধারণ, সত্যি ওনাদের কাচ্চিটা একদম বিয়ে বাড়ির টেস্টের কাচ্চি। চলুন তাহলে এখন ট্রাই করা যাক ওনাদের বিফ কাচ্চি, যেটার প্রাইস হচ্ছে মাত্র একশো তিরিশ টাকা। এখানেও পেয়ে যাচ্ছেন এক পিস আলু। দেখা যাক ওনাদের একশো তিরিশ টাকার বিফ কাচ্চিতে কয় পিস বিফ আছে। আলহামদুলিল্লাহ, এখানে কিন্তু দুই পিস বড় বিফ আর তার সাথে ছোট একটা আছে। আর রাইসটাও কিন্তু বেশ ঝরঝরে। ওনাদের চিকেন কাচ্চির টেস্টটা তো আলহামদুলিল্লাহ বেশ ভালো। এখন দেখা যাক ওনাদের বিফ কাচ্চির টেস্টটা কেমন, দুইটা রাইসে কি কোনো ডিফারেন্ট আছে কিনা। আমরা কাচ্চির ক্ষেত্রে যে বিষয়টা সবচেয়ে বেশি দেখি সেটা হচ্ছে বিফের কোয়ান্টিটি এবং বিফটা কতটা হার্ড বা সফট। তো আলহামদুলিল্লাহ ওনাদের কাচ্চির বিফটা কিন্তু খুবই সফট। দেখুন হাত দিয়ে চাপ দেওয়ার সাথে সাথে কিন্তু মাংসটা একদম ক্ষয়ে আসছে। কাচ্চির সাথে যদি আলু না হয় তাহলে তো কাচ্চি জমে ওঠে না। এখন সেই আলু, তার সাথে হচ্ছে একটু লেবুর রস আর বিফ। বিসমিল্লাহ। দুর্দান্ত, সত্যি ওনাদের দুইটা কাচ্চির টেস্ট কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো।
এখন ট্রাই করবো তাদের সেই স্পেশাল নলির কাচ্চিটা। আসলে আমরা তো দেখি যে শুধু নলি থাকে, অনেক ক্ষেত্রে নলির ভিতরে মাল মশলা কিছুই থাকে না। তো আমি ফার্স্টে চেক করবো যে ওনাদের নলির ভিতরে মাল মশলা আছে কিনা। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, পেয়ে গেলাম। এখন আমি এটাকে রাইসের সাথে মেখে, এত মজা এটা কাচ্চি রাইসের সাথে। আপনারা তো সবাই ভাবছেন এত কম প্রাইসে এত মজার খাবারগুলো খেতে কোথায় চলে আসবেন। আপনারা সবাই চলে আসবেন মিরপুর দশে দেশি আহারে ওনাদের এই স্পেশাল মজাদার কাচ্চিগুলো ট্রাই করার জন্য। তাদের প্রত্যেকটা কাচ্চির টেস্ট কিন্তু খুবই ভালো, আমার কাছে খুবই ভালো লাগতেছে। আমি আপনাদের সবাইকে সাজেস্ট করবো যে আপনারা একবার হলেও ওনাদের এই কাচ্চিগুলো ট্রাই করবেন। আমি আমার লাইফে এই প্রথম দেখলাম যে এত কম প্রাইসে কেউ বাসমতি চালের কাচ্চি দিচ্ছে। আর আপনারা কিন্তু মাত্র একশো তিরিশ টাকার বিফ কাচ্চির সাথে যদি আর মাত্র তিরিশ টাকা অ্যাড করে দেন তাহলেই কিন্তু পেয়ে যাবেন আমার মধ্যে এত বড় একটা নলি। সবাইকে তো বলেই দিলাম এই মজাদার খাবারগুলো খেতে কোথায় চলে আসবেন। তো আমার কাচ্চিগুলো কিন্তু ঠান্ডা হয়ে যাচ্ছে, আর কাচ্চি তো গরম গরমই মজা, আপনারা সবাই জানেন। তো আমি আমার কাচ্চিগুলো শেষ করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও। আল্লাহ হাফেজ।